Hello and welcome students, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center এ তোমাদের সবাইকে welcome. আমি তোমাদের অলরেডি বোটানি যে পার্টটা ছিল সেখানকার যে the sell পার্টটা ছিল তোমাদের ডিসকাস করেছি। আজকে সেলের যে পোর্শনটা আছে সেটা ডিসকাস করবো। আশা করি তোমাদের অনেকটা ক্লিয়ার হবে। আর আগের ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে পারো, তাহলে কিন্তু তোমাদের পরবর্তী যে কনসেপ্টটা সেটাও ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর ভিডিও শুরু করার আগে বলে দিই, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো বা আমাদের চ্যানেল নতুন দেখতেছো বা যারা করতেছো সে ঠিক আছে, কোনো অন্য প্রবলেম। যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও বা অনলাইন ক্লাসে যে কোনো সাবজেক্টের হতে পারে, তোমরা যদি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। সরাসরি যোগাযোগ করার জন্য তোমাদের নির্দিষ্ট একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, তোমরা দেখতে পাবা ডিসক্রিপশন বক্স যেটা আছে ওখানে দুইটা নাম্বার দেওয়া আছে, তোমরা যদি ওটাতে কল করো তাহলে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে তোমাদের যা যা প্রবলেমস বা কোয়ারি আছে সেটা ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের আমি সেল পার্টটা করাইছিলাম, দেখবা আশা করি। নেক্সট আছে তোমাদের সেল স্ট্রাকচার অ্যান্ড ফাংশনটা করাবো। তো এর মধ্যে কী আছে, cell wall found outside found outside of the cell membrane in plant cell and bacteria only. তার মানে হচ্ছে কি, এক্ষেত্রে কি বলা যেতে পারে যে found outside of the cell membrane in plant cell in bacteria only contains cellulose that provide supports rigidity and protection. তার মানে হচ্ছে কি, সেল ওয়াল, ওয়াল মানে কোন পার্টটাকে বলবো, ধরুন আমাদের কোনো একটা জিনিস আছে সেই ওয়ালটাকে আমাদেরকে ক্লিয়ার করে রাখতে হবে, ঠিক করে রাখতে হবে, তাই তো? তার মানে হচ্ছে কোনো একটা জিনিস আঘাত থেকে বাইরে প্রোটেকশন পাওয়াটাই সেটাই হচ্ছে আমাদের কি সেল ওয়াল হিসেবে কাজ করতেছে, ওকে। তার মানে এই ক্ষেত্রে কি বলতে পারি যে found outside of the cell membrane in plant cell and bacteria only contain cellulose that provide supports and rigidity protection. তার মানে এখান থেকে বলা যেতে পারে যে সেল ওয়াল যেটা আমার সেটা আপাতভাবে বাইরের দিকে কাজ করতে পারতেছে। নেক্সট কি আছে, cell or plasma membrane, outer membrane of cells that controls movement of substance in and out of the cell. তার মানে হচ্ছে কি, and double layer bilayer in plants and bacteria, this is within the cell wall. তার মানে হচ্ছে কি আউটার মেমব্রেন যেটা সেলের আছে সেটা কি করছে, মুভমেন্ট করছে, কার থ্রুতে, সেলের থ্রুতে একটার একটা মুভমেন্ট করতেছে, যেটা ডাবল লেয়ার হিসেবে বাই লেয়ার বলা হয়। ডাবল লেয়ারের একটা নাম কি আছে, বাই লেয়ার নাম দেওয়া হয়। এবং ইস প্ল্যান্টস অ্যান্ড ব্যাকটেরিয়া যেটা আমাদের কি সেলের মধ্যে ওয়াল হিসেবে কাজ করে। নেক্সট হচ্ছে cytoplasm, gel like mixture inside, অনেকটা সাইটোপ্লাজম জেলির মতো হয়, জেলির মতো, জেল লাইকটা এর জন্য বলেছে। সাইটোপ্লাজম যেটা আছে gel like mixture inside cells surrounded by the cell membrane contains cell structure that carry out specific job X mitochondria nucleus provides a medium for chemical reaction to take place. তার মানে হচ্ছে কি বোঝাচ্ছে যে সাইটোপ্লাজম যেটা আছে সেটা কন্টেন্স করছে কাকে, স্ট্রাকচারকে, এবং এর মধ্যে কি কি থাকছে, মাইটোকন্ড্রিয়া থাকতেছে, নিউক্লিয়াস থাকতেছে, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে কাজ করতেছে। নেক্সট হচ্ছে কি নিউক্লিওয়েড, ছবিটা দেখতে পাচ্ছ আশা করি। তো কি বলেছে, in prokaryotes region of the cytoplasm where chromosomal D N A is located, singular হতে হবে, ফার্স্ট পয়েন্ট কি আমাদের সিঙ্গুলার হতে হবে, সার্কুলার ক্রোমোজোম হতে হবে, smaller circles of D N A called plastids plasmids are also located in cytoplasm. তার মানে হচ্ছে কি কিছু স্মলার সার্কেল যেটা ডিএনএর মধ্যে থাকে সেটা কিন্তু আলাদা আলাদাভাবে এক জায়গা থেকে এক জায়গায় থেকে চলে যায়, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি আমাদের রাইবোজোম। আমাদের রাইবোজোম কী বলে প্রোটিন ফ্যাক্টরি বলা হয় বা, ঠিক আছে। তো এখানে দেখতে পাবা যে রাইবোজোম আমরা ছোটো থেকে পড়েছি, রাইবোজোম প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। তো সেক্ষেত্রে কি শক্তিঘর কিন্তু মাইটোকন্ড্রিয়া আর প্রোটিন ঘর কিন্তু আমাদের ribosome. Okay, each of all contains thousand <coughs> makes proteins, এই যে প্রোটিনস আমাদের এখান থেকে পাওয়া যায়, ফাউন্ড অন এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মানে ইআর শর্ট ফর্মে বলা হয়, and floating throughout the cell cytoplasm. তার মানে হচ্ছে এক্ষেত্রে বলা যেতে পারে যে সাইটোরাইবোজোম যেটা যেমন প্রোটিন ফ্যাক্টরিতে কাজ করে, সাথে হচ্ছে আমাদের সেলগুলোকে এক জায়গাতে এক জায়গায় নিয়ে যেতে পারে, সহায়তা করে। সেক্ষেত্রে তোমাদের যে রাইবোজোম জিনিসটা আছে সেটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ফ্লোটিং বা রেটিকুলাম হিসেবে কাজ করে, যেটা পুরোপুরি কার মধ্যে থাকে ইআর এর মধ্যে, যেটাকে আমাদের শর্ট ফর্মে কী বলা হয় ইআর হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। নেক্সট অর্গানেলস। অর্গানেলসের পার্টটা মানে কী কী থাকবে? অর্গানেলস আমি বলছিলাম যে ইউক্যারিয়েট আর প্রোক্যারিওটিক ব্যাপারটা কথা চলে আসবে। নিউক্লিয়াস কন্ট্রোল সেন্টার, দেখতে পাচ্ছ একটা আর্থের মতো ব্যাপার ছবিতে দেওয়া আছে। তো কন্ট্রোল নিউক্লিয়াস হচ্ছে যে আমাদের নিউক্লিয়াস যেটা সেটা কন্ট্রোল করে, সেন্টারের মধ্যে কন্ট্রোল করে সমস্ত কিছু জিনিস, তার মধ্যে সমস্ত কিছু আমাদের অন্তঃক্ষরা বহিঃক্ষরা গ্রন্থি আলাদা আলাদা যে কার্ড আছে সেটা যে কোনো গ্রন্থি থেকে নিঃসরণ হরমোন বা সেগুলো পুরোপুরি কাজ করে কে, কন্ট্রোল করে কে, নিউক্লিয়াস। ডাইরেক্ট অল অ্যাক্টিভিটিস করে। নেক্সট হচ্ছে কন্টেন্স the genetic material, মানে ডিএনএকে কন্টেন করে। ধরে নাও আমি আজকে আমাদের পূর্বপুরুষের থেকে তার তারা তা থেকে আমরা একটার পর একটা যে প্রজাতিগুলো চলে আসছে সেটা আমাদের কি কন্টেন করে আসছে জেনেটিক ম্যাটেরিয়াল, যেমন ডিএনএ। ওই জন্য আমাদের ডিএনএ টেস্ট করা হয় কখনো কখনো দেখবে কোনো মুভি বা হচ্ছে কোনো সিরিয়াল যখন টেস্ট করা হয় এই কথা বলা হয়। Separated from cytoplasm by nuclear membrane or nuclear envelope, মানে কি নিউক্লিয়ার মেমব্রেনের সাথে একটু সেপারেট করে রাখা হয়। এখানে তুমি দেখতেই পাচ্ছ যে ছবিটার মধ্যে নিউক্লিয়ার এনভেলপ এই পার্টটাকে বলা হয়, নিউক্লিয়ার পোর্স যে থাকে ছোটো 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 বিন্দু আকারে সেটা পোর্স বলা হয়, এটা আমাদের ক্রোমাটিন। নেক্সট হচ্ছে ক্রোমোজোম, কোনটাকে বলা হয় ক্রোমোজোম এক্স অক্ষরে টাইপের হবে, আর হচ্ছে আমাদের নিউক্লিয়াস। ক্রোমোজোম এক্স কেন, ওই যে অটোজোম ক্রোমোজোম যেটা হয় সেটা তোমরা বুঝতে পেরেছো আশা করি। নেক্সট হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। নিউক্লিয়ার মেমব্রেনে কি আছে? Surrounds nucleus, separates D N A from cytoplasm, made of layers, opening called pores, allows some materials to enter the leave nucleus. তার মানে হচ্ছে কি নিউক্লিয়ার মেমব্রেনে যে জিনিসটা আছে ডিএনএকে সাইটোপ্লাজমের সাথে হচ্ছে সেপারেট করতে সাহায্য করে। ওকে, নেক্সট হচ্ছে chromatin. In nucleus genetic material D N A of cell in its non dividing set, I যেটা জানে uncoiled chromosome contain instruction on for traits and characters. তার মানে হচ্ছে কিছু আমাদের ট্রেটস যেগুলো চলে আসছে আগের থেকে আরেকটা কন্টিনিউয়াস কন্টিনিউয়াসলি একটার পর একটা একটার পর একটা চলে আসছে যে জিনিসটা, সেটাই আমাদের কি এখানে ক্যারেক্টার হিসেবে বৈশিষ্ট্যকে বারবার ভূমিকা পালন করতেছে। ওকে, নেক্সট হচ্ছে কি নিউক্লিওলাস যেটা আছে সেখানে আমরা কি বলতে পারি যে dark staining structure in the nucleus mark or ribosome that make protein. তার মানে হচ্ছে কি এই যে না এটা নিউক্লিয়াস দেখতে পাচ্ছ, এর মধ্যে যে ডার্ক সেল যেটা পারে নিউক্লিয়াস বলা হয়, এর মধ্যে আমাদের প্রোটিন কীভাবে হচ্ছে না হচ্ছে সেগুলো সমস্ত কিছু বলা হয়েছে। তাহলে আর আলটিমেটলি যেটা আছে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তোমাদের লাগবে না, যদিও অতটা প্রয়োজন পড়বে না।
নেক্সট হচ্ছে স্মুথ এন্ডোপ্লাজমিক রিজন, দাঁড় মানে হচ্ছে যেটা আছে অ্যাকচুয়ালি মানে কেমন ধরনের একটা টাইপের পার্ট। আর হচ্ছে স্মুথ এন্ডোপ্লাজমিক, এটা তোমাদের সিলেবাসে নাই, জাস্ট আমি তো ছবিটা দিয়ে দিলাম যে দেখে নাও একটু। গলগি অ্যাপারেটাস কী ছিল না ছিল দেখে রাখতে পারো, সেটা আমাদের প্রোটিন প্যাকেজিং প্ল্যান্ট হিসাবে কাজ করতে পারে গলগি অ্যাপারেটাস। হচ্ছে লাস্ট হচ্ছে আমাদের আরেকটা পার্ট আছে যেটা হচ্ছে লাইসোজোম। লাইসোজোম কী আছে, ডাইজেস্টিভ যেটা করে আমাদের, এটাকে সুইসাইডাল ব্যাগও বলা হয়। কী বলা হয়? সুইসাইডাল ব্যাগও বলা হয়। সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবা যে এটা সুইসাইডাল ব্যাগ বা আত্মঘাতী থলে বাংলায় থলি বলা হয়। নেক্সট হচ্ছে মাইটোকন্ড্রিয়া, একটু আগে বললাম, যেটা হচ্ছে আমাদের কি কোষের শক্তিঘর বলা হয়। কী বলা হয়? কোষের শক্তিঘর। তোমরা দেখতে পাচ্ছ ইংলিশে সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, তোমরা কিন্তু এগুলো চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু জিনিসটা পরবর্তীতে পরীক্ষার জন্য সুবিধা হতে পারে। সুন্দর করে কনসেপচুয়াল একটা পার্ট দেওয়া আছে, ছবির সাথে একটা সুন্দর লেখা করে দেওয়া আছে। ওকে, আর যারা অনলাইন ক্লাসে তারা তো আছো এবং তাদেরকে এটা তো জানোই যে কী করছে না, তাদের জন্য আলাদা পিডিএফও দেওয়া হয়। সেক্ষেত্রে তোমাদের ক্লাসেসটা অবশ্যই ভালো মতো করো। যারা অনলাইনে আছো তারাও ভালো মতো রেগুলারলি ক্লাস করো। অনেকে ক্লাসও করতেছে, তোমরা যারা এখনও ক্লাসে জয়েন করোনি তোমরা কিন্তু করতে পারো সেক্ষেত্রে, ঠিক আছে। নেক্সট কী আছে, অ্যানিম্যাল ভ্যাকুয়েল, তোমাদের এইগুলো জিনিস নাই। প্ল্যান্ট ভ্যাকুয়েল, এগুলো সব ক্লোরোপ্লাস্ট, এটা তোমাদের জানার জিনিস। ক্লোরোপ্লাস্ট রঞ্জক পদার্থ যেটা আছে আমাদের, রঞ্জক পদার্থ হিসেবে এটা আমাদের কাজ করতে পারে, কীভাবে ক্লোরোফিল পিগমেন্ট হিসেবে কাজ করতে পারে, এইসব জিনিস তোমাদের করতে হবে, ঠিক আছে। তো এই মোটামুটি তোমাদের এইসব জিনিস ছিল, ফ্ল্যাজেলা, সেন্ট্রিওলস এইসব তোমাদের লাগবে না। ওকে, তো এই মোটামুটি তোমাদের যেগুলো জিনিস ছিল আজকে করাইলাম, তোমাদের আশা করি জিনিসগুলো ক্লিয়ার হয়েছে, কি হয়েছে না, মানে মোটামুটি ধরো যে তোমাদের সেলের সম্পর্কে বলেছিলাম, আজকে মোটামুটি তোমাদের সেল স্ট্রাকচার এর যে ফাংশন সেটাও বলে দিলাম। তাহলে তোমাদের আলটিমেটলি সেলের যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। খুব তাড়াতাড়ি আমি অ্যামাইটোসিস তোমাদের সিলেবাসে নাই যদিও, কিন্তু মাইটোসিস মিওসিসের বিভাজন বা সেটার সেল ডিভিশন সেটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আশা করি টপিক সাথে তোমরা দেখতে পারবা তাহলে। আর আমাদের ক্লাস তো হচ্ছে, তোমরা ক্লাসে যোগাযোগ জয়েন হতে পারো। আর যদি কোনো কোয়ারি বা প্রবলেম থাকে তো অবশ্যই আমাদের সাথে জানাবা আমাকে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.